জিএসএম আপনি দেখেন, ধরে দেখেন, অনেক ভারী এবং হাই জিএসএম।
আচ্ছা, ও প্রায় 300 প্লাস।
এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে। আমরা বাচ্চাদের একটা পেডিং jacket দেখাবো, 1 থেকে 5 বছরের বাচ্চাদের। এইভাবে আপনার হ্যাঙ্গার পলি করা থাকবে, প্রিন্টের মধ্যে এখানে কুচি দেওয়া আছে, ডিজাইন করা।
আচ্ছা, ও এটাতে ডিজাইন করা আছে কিন্তু।
জি, এর মধ্যে প্রত্যেকটা বাচ্চারই লাগে।
আচ্ছা হ্যাঁ রাইট।
হ্যাঁ,
আসলে খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে একটু আইডিয়া দিবেন।
এগুলো আপনার চোখ বন্ধ করে 600-700, সুন্দর একটা ডিজাইন।
ও সেই সুন্দর,
এগুলা ফ্রেশ অর্ডারে এইসব টাইপের ডিজাইন পাবেন না, আর এই কোয়ালিটি পাবেন না। এই যে স্ট্রিং কোয়ালিটি দেখেন।
রাইট। আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, আমরা বাচ্চাদের উইন্টার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা উইন্টার কালেকশন বাচ্চাদের জন্য খুঁজছেন অনেকেই এখন কিনলে কিন্তু অনেকেই কিন্তু কম প্রাইজে বাচ্চাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। তো আমরা কিন্তু ইলমা ফ্যাশনের ওনার মোসাব্বির আলী আজিম ভাইয়ের কাছে আমরা কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম আজিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই বাচ্চাদের কি কি কালেকশন আজকের ভিডিওতে থাকবে ভাই?
বাচ্চাদের আপনার উইন্টার আইটেম, সব উইন্টার আইটেম থাকবে আজকে।
উইন্টার। আচ্ছা, এগুলো কি সেল হচ্ছে ভাই এখন?
আমাদের 1 মাস হয়ে গেছে অলরেডি সেল হচ্ছে, 1 মাস ধরে সেল হচ্ছে কন্টিনিউ।
অলরেডি সেল হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনবে অবশ্যই একটি অ্যাড্রেসটা বলে দিবেন যারা এখানে আসতে চায়।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 9 নাম্বার সেক্টর, তারপরে হচ্ছে নাভানা সিএনজি মার্কেট, আপনার গলি নাম্বার 3, হাউস নাম্বার হলো 5।
আচ্ছা, যারা চিনবেন না অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর বাইরে কিন্তু অনেকে চেনে। ভাই কোনটাতে শুরু করবো এখানে?
আপনার বাচ্চাদের আমাদের নতুন একটা আইটেম আসছে, বয়েজ গার্লসের সুইট শার্ট।
ও আচ্ছা
হ্যাঁ, টেরি ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা, টেরি ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, এই যে টেরি ফেব্রিক্স এর মধ্যে, এগুলো অরিজিনাল এক্সপোর্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার 8-10টা কালার হবে।
8 থেকে 10টা।
এই যে সলিডের মধ্যে একটা দেখালাম, এটা স্ট্রাইপের মধ্যে, এটা যে প্রিন্টের মধ্যে, এখানে কুচি দেওয়া আছে, ডিজাইন করা, জি ডিজাইন আছে।
আচ্ছা, ও এটাতে ডিজাইন করা আছে কিন্তু। আচ্ছা,
তারপরে এটা ডিজাইন ছাড়া, এটা একটা।
ও সেই সুন্দর কিন্তু,
এগুলো সাইজ হচ্ছে 6 মাস থেকে আপনার 3 বছর পর্যন্ত। হ্যাঁ জি।
3 বছর পর্যন্ত আছে। এটা কিন্তু আর একটা ডিজাইন।
আর এটা হচ্ছে অ্যাডাল্ট বয়েজের একটা সুইপ শার্ট, এটা আছে আপনার 4 বছর থেকে 14-16 বছর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা একটাই কালার, এগুলো অরিজিনাল এক্সপোর্ট তো অ্যাভেলেবেল ওইভাবে কালার হয় না, একটা ডিজাইন একটাই কালার হয়।
একটা কালার আছে। আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখবো?
তারপরে হচ্ছে বাচ্চাদের ট্রাউজার আপনার, জি এগুলো হলো হচ্ছে বড় বাচ্চাদের।
বাচ্চাদের শীতের ট্রাউজার। আচ্ছা,
হ্যাঁ, আপনার 2 থেকে 12।
ও
হ্যাঁ, এরকম কিছু সলিড আছে। এটা আছে 6 থেকে 36।
আচ্ছা,
এটা আপনার প্রিন্টের মধ্যে, এই যে 6-36, এটা সলিডের মধ্যে একটা ডিজাইন পকেটে, এরকম ডিজাইন পকেট।
636। আচ্ছা, ও আচ্ছা হ্যাঁ, সেই সুন্দর ডিজাইন কিন্তু।
এগুলো সব টেরি ফেব্রিক্স এর মধ্যে আছে, ব্রাশের মধ্যে আছে।
ও
এই যে এটা একটা আছে কালার, এটা একটা কালার, এটা একটা এই যে ব্রাশের মধ্যে, জি জি এরকম ব্রাশ টেরি, এই যে এটা টেরি, এক একটা মিক্স।
আচ্ছা, ওয়ান সাইড ব্রাশ। আচ্ছা, ও আচ্ছা, এখানে তো প্রিন্টের মধ্যে আছে না ভাই?
এখানে এইভাবে প্রিন্টের মধ্যে যে সলিড, আর এখানে যে হাঁটুতে আপনার রেড কালারের মধ্যে হাঁটুতে ডিজাইন আছে।
আচ্ছা, ডিজাইন করা আছে, এরকম অনেক কালার আছে।
এগুলো অরিজিনাল এক্সপোর্ট।
আচ্ছা হ্যাঁ,
এগুলো 10-15টা কালার মিলে এইভাবে আপনার ধরেন যে 100 পিস করে বিলিস্টার করা আমাদের, এইভাবে 100 পিস করে প্যাকেট করা।
ও এগুলো বা যদি কেউ নিতে চায় বা আসলে নেওয়ার প্রসেসটা কিভাবে?
এটা হচ্ছে আপনার অনলাইনে আমাদের এই কালারগুলো দেখে ওনার যদি পছন্দ হয় উনি অর্ডার করবে, সেক্ষেত্রে আমরা মিনিমাম 100 পিসের একটা প্যাকেট দিয়ে থাকবো। পার পিস পড়বে 130 টাকা।
মাত্র?
জি 130 টাকা। কালার পাবে 10-15টা, সাইজ পাবে 6 মাস থেকে আপনার 10-12 পর্যন্ত সাইজ পাবে।
আচ্ছা ওকে ভাই, ভাই এরপর কোনটা দেখবো ভাই?
এরপর হচ্ছে গার্লসের টাইস। হ্যাঁ, এগুলো শীতের মধ্যে প্রত্যেকটা বাচ্চারই লাগে।
গার্লসের টাইস। আচ্ছা হ্যাঁ রাইট।
হ্যাঁ, আপনার এগুলো হচ্ছে আপনার ভ্যারাইটিস কালার, সলিড প্রিন্ট মিলে।
ও প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা, ও প্রত্যেকটা এরকম লেখা থাকবে না?
হ্যাঁ, এই ব্র্যান্ডের, এই যে ব্র্যান্ডটা দেখেন, এগুলো এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের মধ্যে। হ্যাঁ, খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক্স এগুলা, সিঙ্গেল স্টিচের মধ্যে।
আচ্ছা ভাই একটু সাইজটা বলে দিবেন। ও স্টিচও হবে।
জি জি জি, এগুলা আপনার 3-4 থেকে আপনার 13-14 পর্যন্ত আছে।
ভাই সাইজটা একটু বলে দেন ভাই।
এগুলা প্রাইস পড়বে মাত্র 70 টাকা, 70 টাকা।
13-14 পর্যন্ত, মাত্র 70।
জি, এগুলো আপনার মিনিমাম 100 পিস নিতে হবে, কালার মিক্স সলিড প্রিন্ট মিলায়।
আচ্ছা 100 পিস নিতে হবে না? আচ্ছা ওকে ভাই।
জি,
আচ্ছা ভাই ভারী শীতের জন্য বাচ্চাদের কি কালেকশন আছে ভাই?
ভারী শীতের জন্য এখানে যে হুডি একটা আছে, এটা আপনার মেঘ হাতার মধ্যে, এটা হচ্ছে পাতলা শীতের জন্য। আর ভারী শীতের জন্য যে এগুলো একটা হুডি আছে, অনেক হেভি, সবাই একটু মোটা হুডি খুঁজে, বাজারে পাতলা হুডির অভাব নাই।
আচ্ছা ও আচ্ছা রাইট, হ্যাঁ অভাব নেই, হ্যাঁ রাইট।
হ্যাঁ, সো এইটা হচ্ছে আপনার একটু মোটার মধ্যে, কাপড় খুবই হাই জিএসএম, আপনি দেখেন ধরে দেখেন, অনেক ভারী এবং হাই জিএসএম।
ও এটা কিন্তু আচ্ছা ও প্রায় 300 প্লাস টেরি ফেব্রিক্সের মধ্যে।
এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের মধ্যে, এটা সরি, এটা টেরি ফেব্রিক্স এর মধ্যে।
আচ্ছা ও এটা কিন্তু সেই সুন্দর লাগছে কিন্তু।
এই যে আপনার এটা হচ্ছে, এগুলো সাইজ হলো 2-3 থেকে 8-10।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ রাইট।
একটা ডিজাইন একটা হচ্ছে একটা সুন্দর, ডিজাইনও সুন্দর, কাপড়ও সুন্দর এগুলা।
এটা কিন্তু বডিতে কিন্তু জিপারও থাকবে না?
জি, বোবা আছে, জিপার আছে, দুইটা স্টাইল আছে।
ও এটা কিন্তু আড়াই স্টাইল, মানে দেখেন বডিতে একদম একটা পকেট।
যে দেখেন, একটার চেয়ে একটা মোটা, খুব ভারী শীতের জন্য এগুলো পারফেক্ট বাচ্চাদের জন্য।
আচ্ছা হ্যাঁ ভাই এটা কত বছর বাচ্চাদের থেকে শুরু?
এগুলো হচ্ছে 2 থেকে আপনার 8-10 পর্যন্ত আছে।
2 থেকে 8-10।
জি, কালার ওয়াইজ রেশিও পাবেন।
আচ্ছা ও আচ্ছা সেই সুন্দর কিন্তু দেখেন ওয়ান সাইড ব্রাশের মধ্যে আছে এটা,
জি জি জি, one side brush terry mix.
Terry mix. Okay ভাই। ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আমরা বাচ্চাদের একটা পেডিং জ্যাকেট দেখাবো, 1 থেকে 5 বছরের বাচ্চাদের। এইভাবে আপনার হ্যাঙ্গার পলি করা থাকবে।
আচ্ছা আচ্ছা পলি থাকবে।
জি, হ্যাঙ্গার করা পলি করা, এই যে 1 বাই 1 হ্যাঙ্গার পলি।
আচ্ছা ও সেই সুন্দর।
এটা 5 সাইজের 5 পিস, 1 2 3 4 5, 5টা সাইজের 5 পিস থাকবে।
ও 5টা সাইজের 5 পিস থাকবে না?
এই যে এরকম 5 সাইজের 5 পিস থাকবে একটাতে।
ও আচ্ছা
এই যে আরেকটা কালার, কালার আছে আপনার 10-12টা কালার আছে।
আর একটা কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, দুই জি জি, ভিতরে শেরপা দেওয়া, যে এগুলো দেখেন, এই যে কালার,
ও আচ্ছা এটা কি আবার শেরপাও আছে ভাই? ভিতরে শেরপা। ও আর একটা কালার না ভাই? প্রত্যেকটার সাথে কি হ্যাঙ্গার প্লাস পলি থাকবে না?
জি জি, হ্যাঙ্গার পলি এইভাবে, হ্যাঁ এইভাবে 1 থেকে 5।
আচ্ছা 1 থেকে 5 বছরের বাচ্চাদের এগুলো না?
হ্যাঁ জি, তারপর হচ্ছে প্রিন্টের পরে 2 থেকে 12 আছে কি,
আচ্ছা ওকে, তাহলে ভাই এটা সাইজ কত থেকে শুরু ভাই আবার একটু বলে দেন।
এটা হচ্ছে 2 থেকে 12। এই যে এটার কোয়ালিটিটা আপনি দেখেন, অনেক হেভি একটা পেডিং জ্যাকেট।
2 থেকে 12।
হ্যাঁ, বাজারে পেডিং জ্যাকেটের অভাব নেই এই ধরনের শেরফা পেডিং জ্যাকেট, বাট এগুলো অনেক হেভি।
ও আচ্ছা রাইট হ্যাঁ। আচ্ছা এগুলো তো পানি ঢুকবে না?
হ্যাঁ, না না, পানি ঢুকবে না। হ্যাঁ, আপনার এইভাবে আপনার ইয়ে করা, এগুলো হচ্ছে আপনার খুবই হেভি একটা কোয়ালিটি ফেব্রিক, এবং এটা ভিতরে দেখেন ইয়ে দেওয়া আছে।
আচ্ছা ভাই এই সলিডের মধ্যে ও আবার হুডি।
জি, তারপরে হচ্ছে আপনার এই একটা কালার, এখানে আপনার 7-8টা কালার আছে।
ও ব্ল্যাকের মধ্যে সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ জি, এই যে দেখেন আপনি ইয়াটা দেখেন, এটা হচ্ছে 2 থেকে 12।
ভাই এগুলো সাইজটা বলে দেন আবার। 2 থেকে 12।
জি, তারপরে আপনার এখানে 7, এখানে আমাদের
ভাই আনুমানিক কালার কতটা হবে ভাই?
সলিডের মধ্যে।
10-15টা কালার আছে, আমরা 5-6টা কালার এখানে দেখাই দিচ্ছি।
আচ্ছা প্রিয় দর্শক, বাকি কালারগুলো দেখতে চাইলে অবশ্যই বাইরে ফোন দিবেন।
হ্যাঁ, আপনি ফেব্রিক, আপনার টোটাল পেরিংটা কি হেভি এটা একটু দেখেন তো। এটা এগুলার মধ্যে পাতলাও আছে বাজারে, পাতলাগুলার দাম অনেক কম।
আচ্ছা এটা কিন্তু হে মোটা ভাই, হ্যাঁ পাতলাও আছে।
হ্যাঁ, অনেকে আইসে ইনবক্সে দাম জিজ্ঞেস করলে আইসে বলে যে ভাই এত দাম কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু আসলে কোয়ালিটির উপরে প্রাইসটা বেরি করে।
রাইট, সে তো অবশ্যই ভাই। এগুলো আসলে খুচরাতে কয় টাকা সেল দিতে পারবে একটু আইডিয়া দিবেন?
এগুলো আপনার চোখ বন্ধ করে 600-700 অনলাইনে আরো বিক্রি করতেছে, অনলাইনে আপনার 700-800 টাকা পর্যন্ত বিক্রি করতেছে
600 থেকে 700। আর আপনারা তো প্রায় অর্ধেক দামে এগুলো সেল দিয়ে দিচ্ছেন।
প্রায় অর্ধেক দামে। আপনারা যারা প্রাইস জানতে চান আমাদেরকে ইনবক্সে নক দিবেন। হ্যাঁ, এগুলো এইভাবে 8 পিস করে বিলিস্টার করা থাকে, আমাদের রেশিও করা থাকে।
আচ্ছা এরকম বিলিস্টার হবে না ভাই?
জি জি, এগুলো বিলিস্টার করা এইভাবে।
আচ্ছা ওকে ভাই। ভাই এগুলো কি আছে? এগুলো কি সুইপ শার্ট?
এগুলো হচ্ছে বয়েজের সুইপ শার্ট, ফ্যান্সি সুইপ shirt বাচ্চাদের।
আচ্ছা ভাই কালার কতটা আছে এগুলো?
হ্যাঁ, এগুলো আপনার 8-10টা কালার থাকবে, কিন্তু এগুলো কোনো রেশিও পাবেন না। এগুলো আপনার এইভাবে 2-3 পিস করে করে যে এইভাবে, যে এটা একটা কালার, এটা একটা কালার, যেমন এই যে এটা পিছনে সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা ও ও সেই সুন্দর,
এগুলা ফ্রেশ অর্ডারে এইসব টাইপের ডিজাইন পাবেন না, আর এই কোয়ালিটি পাবেন না। এই যে সুইং কোয়ালিটি দেখেন।
রাইট, সেই সুন্দর কিন্তু
হ্যাঁ, এগুলো আপনার ভ্যারাইটিস এইভাবে ডিজাইন করা আছে। এই যে আরেকটা কালার। হ্যাঁ,
ভাই। এগুলো কত টাকা সেল দিচ্ছেন ভাই?
এগুলা আপনার 150 টাকা থেকে 200 টাকা পর্যন্ত আছে, ভ্যারাইটিস কোয়ালিটি, ভ্যারাইটিস প্রাইস।
আচ্ছা ওকে।
এই যে এরকম সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, আনকমন।
আচ্ছা ভাই বাকি কালারগুলো দেখতে চাইলে ফোন দিলে তো হবে না?
জি জি অবশ্যই।
যদি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দেয় আপনারা ভিডিও ফোনে দেখতে চায়।
তারপরে যে এটা একটা ডিজাইন আছে সোয়েটার ফেব্রিকের মধ্যে, হ্যাঁ জ্যাকেট ফেব্রিকের মধ্যে, পিছনে আবার আপনার গেঞ্জি ফেব্রিক্স।
আচ্ছা
হ্যাঁ, এগুলা, এটা একটা ডিজাইন।
ও আচ্ছা সেই সুন্দর।
তারপরে এটা একটা ডিজাইন আছে।
ও এটা কিন্তু আরো জোস, সেই সুন্দর লাগছে।
এরকম বিভিন্ন ফ্যান্সি টাইপের আইটেম আছে এক্সপোর্টের। আপনারা যদি কালেকশন করে যান, এখানে ভ্যারাইটিস, ওই যে সুইপ শার্ট দেখালাম, সুইপ শার্টের কালার গুলা।
এরপর বাচ্চাদের কি কালেকশন থাকবে ভাই?
তারপরে বাচ্চাদের আপনার এখানে ফুলাতে একটা শার্ট আসছে নতুন, এখানে 15-20টা কালার থাকবে এই স্টাইলের।
ও 15-20টা।
হ্যাঁ জি জি, এগুলো আপনার এক কালারের মধ্যে খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
আচ্ছা ভাই কত বছর বাচ্চাদের?
এগুলো শীত গরম সব সময় চলে, শীত গরম সব সময় আপনারা নিতে পারবেন।
আচ্ছা ভাই কত বছর বাচ্চাদের এগুলো?
এগুলো হচ্ছে আপনার 2 থেকে 12 বছর আছে, আর তারপরে 38, 40, 42 তিনটা সাইজ, অ্যাডাল্ট বয়েজের এটাও আছে।
আচ্ছা
হ্যাঁ, এই দাম দেখাচ্ছি, এখানে আপনার 10-15টা করে কালার থাকবে মিনিমাম।
10-15টা।
এই 4-5টা কালার দেখাই দিলাম। এরকম সলিডের মধ্যে এখানে একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে, হ্যাঁ ম্যাচিং করে ফেব্রিকের সাথে।
আচ্ছা
আর হচ্ছে এইভাবে আছে।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা ওকে প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা বাকি কালেকশন দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমরা ফোন দিয়ে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আজিম ভাই আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।